মেয়েদের জীবনে সবচেয়ে বেশি দুর্বলতা হচ্ছে তার প্রিয় মানুষটা। প্রিয় মানুষটার ভাগ কাউকে দিতে পারে না, অন্য কারো পাশে সহ্য করতে পারে না, তাকে বাদে অন্য কাউকে গুরুত্ব দেওয়া, অন্য কারোর সাথে কথা বলা মোটেও সহ্য করতে পারে না। তার সামনে অন্য কোনো মেয়ের প্রশংসা করা, সেটা তো করাই যাবে না। প্রতিটি মেয়ে তার প্রিয় মানুষের মুখে অন্য কোনো মেয়ের প্রশংসা মোটেও শুনতে পারে না। প্রতিটি মেয়েই চায় তার প্রিয় মানুষটি শুধু তার প্রতিই আসক্ত থাকুক। এটা কিন্তু হিংসা নয়, হ্যাঁ, এটাই ভালোবাসা, এটা শুধুই ভালোবাসা। এখন কেউ যদি মনে করে হিংসুটে, তবে কিচ্ছু করার নেই। নিজের মানুষটাকে নিজের কাছে ধরে রাখার জন্য যদি হিংসা করা লাগে, তবে আমি বলবো তাই করো, প্রয়োজন পড়লে আরও কিছু করো। ভালোবাসা সুন্দর যদি তুমি হৃদয় দিয়ে অনুভব করতে পারো। ভালোবাসা অনুভূতিতেই সুন্দর, প্রাপ্তিতে নয়। হ্যাঁ, তুমি তাকে পেয়েছ, তার মানে কি সে কি টোয়েন্টি ফোর আওয়ার্স তোমার সাথে কাঁঠালের আঠার মতো লেগে থাকবে? না। জীবিকার তাগিদে বা যে কোনো প্রয়োজনে সে টোয়েন্টি ফোর আওয়ার্স তোমার সাথে থাকবে না বা তুমি তার সাথে থাকবে না। তখন কি ভালোবাসা শেষ হয়ে যায়? না, ভালোবাসা অনুভূতিতে সুন্দর। যতক্ষণ তার প্রতি অনুভব আছে ততক্ষণ তার প্রতি আমার ভালোবাসা আছে। যখন অনুভূতি শেষ হয়ে যাবে, সেখানে ভালোবাসাও আস্তে আস্তে ফুরাতে থাকবে। ভালোবাসা হচ্ছে হৃদয় দিয়ে অনুভব করার জিনিস, হাত দিয়ে ধরার কিচ্ছু নেই। তার মানে আমি এইটা বুঝাইতে চাই নাই যে তুমি তাকে চাইতে পারবে না, প্রাপ্তির আশা করতে পারবে না। অবশ্যই প্রাপ্তির আশা করবে, আমিও করি। আমি ভালোবাসাটাকে যেভাবে বুঝি আমি শুধু সেইটা এক্সপ্লেন করলাম। আমার মনে হয় ভালোবাসা তো অবশ্যই প্রাপ্তির আশা করব আমরা, আমিও করি, কিন্তু ভালোবাসা আমরা যতই পেয়ে যাই সেখানে অনুভূতি থাকাটা জরুরি। মনে হচ্ছে যে আমি ভালোবাসার পাঠশালা খুলে বসছি। আমি কিন্তু আসলে অনেক বেশি অজ্ঞ আপনাদের থেকে, সব কিছু আপনাদের থেকেই শেখা, এই ফেসবুক থেকে শেখা। আমি কিন্তু ফেসবুকের স্টুডেন্ট। একটা ট্রেন যাচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ একটা ট্রেন যাচ্ছে, সুন্দর লাগছে না? এটা আমাকে একজন সুন্দর মানুষ করে দিয়েছে ভিডিওটা। দুইটা ট্রেন সংঘর্ষ লাগেনি, আল্লাহ, আমি তো ভাবলাম যে দুইটা ট্রেনের সংঘর্ষ লাগবে, এই সংঘর্ষটা আবার কি? এটাও ফেসবুক থেকে শেখা, বলেছি তো আমি ফেসবুকের স্টুডেন্ট। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ যে আমার এই পাগলামি ভিডিওগুলো দেখেন। ভিডিওতে আমি কি বলি না বলি পাগলের মতো। আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর আলম ভাইয়া, আপনাকে স্পেশালভাবে ধন্যবাদ। এখন বাকিরা জিজ্ঞেস করবে আলম ভাইয়া আবার কি করছে, তাকে আবার আলাদাভাবে ধন্যবাদ কেন? হুম হুম সেটা বলা যাবে না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।